আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Math and Science Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি।
এখন আমি নবম শ্রেণীর অনুশীলনী তিন দশমিক তিনের ছাব্বিশ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহিত হই পরবর্তী ভিডিও করার জন্য। ছাব্বিশ নম্বর অঙ্কটি হচ্ছে এই এরকম। তাই এই এটাকে আমরা যদি এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ফেলি তাহলে কিন্তু এটা কিন্তু একটা উৎপাদকের রূপ ধারণ করে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B into A square plus A B plus B square. তাহলে এ মাইনাস বি, আমি তোমাদের সুবিধার্থে আমি ব্র্যাকেট ব্যবহার করে করতেছি, সরাসরি করতেছি না। Okay, A minus B into A square A square plus A B A B plus B square. Okay, এই হচ্ছে সূত্র সাজালাম। এখন দেখি এটাকে ব্র্যাকেট ব্র্যাকেট সরিয়ে দিব। ওকে, তারপর এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের একটা সূত্র হবে, আর এটাকে গুণ দিব আমরা, আর এটাও একটা সূত্র হবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। ওকে, তাহলে দেখবা যে অঙ্কটা গুছায় গেছে। এটা আমরা এখন ফার্স্ট ব্র্যাকেট দিব, থ্রি এ প্লাস ওয়ান, আরে মাইনাস, তার মানে কি ভিতরের চিহ্ন সব চেঞ্জ হয়ে যাবে, এটা প্লাস আছে এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস টু এ, এটা মাইনাস আছে এটা প্লাস হয়ে যাবে। ওকে, এখন হচ্ছে এখানে এ স্কোয়ার, হুম এ স্কোয়ার মানে এটা, okay, square plus two into A into B plus B square. Okay, আচ্ছা তাহলে এটা এখন এটা এটা গুণ করি, হ্যাঁ এটা এটা গুণ করলে হয় প্লাসে প্লাসে প্লাস তিন দোগানা ছয়, এ স্কোয়ার প্লাস প্লাসে প্লাসে প্লাস দুই একে দুই এ, এখন এই যে মাইনাসে প্লাসে মাইনাস, হ্যাঁ তিন ত্রিক্ষা নাইন এ, মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে তিন একে তিন। ওকে, আর এটা এখন একটা সূত্রে যাবে, এটাকে আমরা সূত্র দিব A square A square minus minus two A B, two into A into B plus B square. Okay, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিলাম। ওকে, এখন দেখো এটা আমরা এখন এটা আমরা এটা এটা যদি বিয়োগ করি এ হয়, আর এটা এটা যোগ করলে প্লাস ফোর হয়। ওকে, এখন আমরা এটা তিন ত্রিখা নয়, নাইন এ স্কোয়ার, এটা তিন দোকানে six A plus six A plus এই ওয়ান, এটা six A square plus six A square হ্যাঁ প্লাস টু এ, আর এখানে minus nine A minus three, আর এটা দুই দোকানে চার প্লাসের ফোর এ স্কোয়ার মাইনাস দুই দোকানে চার, তিন চারা বারো, টুয়েলভ এ প্লাস তিন ত্রিক্ষা নাইন। ওকে, এখন এটাকে আমরা আরেকটুই করব, সেটা হচ্ছে এ ফোর, এটা এ স্কোয়ার এ স্কোয়ার এ স্কোয়ার। তাহলে দেখো এটা এই নয় আট ছয় কি পনেরো, পনেরো আট চার উনিশ, তাহলে আমার এ স্কোয়ার আসে কত, উনিশটা, নাইনটিন এ স্কোয়ার। তাই এ কয়টা দেখো, এ ছয়টা আর দুইটা আটটা। ওকে, আটটা আটটা এ, আর এদিকে হচ্ছে এদিকে হচ্ছে প্লাসের এইট এ আর মাইনাসের হচ্ছে বারো আর নয় একুশটা, টোয়েন্টি ওয়ান এ। ওকে, এখন আমার ই হচ্ছে সংখ্যা হচ্ছে কত, এই নয়ের এক দশ, দশ থেকে আমার তিন চলে গেলে প্লাসের সেভেন থাকে। ওকে, এখন এটা আমরা যোগ করলেই বা যোগ বিয়োগ করলেই হয়ে যাবে। এখানে নাইনটিন এ স্কোয়ার, আর এটা যদি আমরা বিয়োগ দেই তাহলে কত থাকে, এই হচ্ছে আমার একুশ থেকে আট চলে গেলে থাকে কত, তেরো, মাইনাসের থার্টিন এ, তেরো এ প্লাস সেভেন। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তাহলে দেখো অঙ্কটা আবার একটু বলি। এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ফেলছি, সেটা হচ্ছে A minus B into A square plus A B plus B square. Okay, এখন এটাকে আমরা এই ব্র্যাকেট ব্র্যাকেট রিমুভ করলাম, ব্র্যাকেট রিমুভ করলে এইখানে চলে আসে এরকম। তাইলে তারপরে এটাকে হচ্ছে সূত্রে ফেললাম এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A square plus two A B plus B square. তারপরে এটা গুণ করলাম আমরা, এটা তিন তিন দোকানে ছয় এ স্কোয়ার, আর প্লাসে প্লাসে প্লাস টু এ, আর এটা মাইনাসে মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস তিন ত্রিখা নাইন এ, আর মাইনাসে প্লাসে মাইনাস তিন একে তিন। আর এটা আরেকটা সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার হ্যাঁ minus two A B plus B square. Okay, তাহলে এরকম আমরা তারপরে এটাকে কি করলাম, এটাকে এটা থেকে এটা বিয়োগ দিলাম, এ থাকে, আর এটা থেকে এটা যোগ করলাম ফোর হয়, আর এখানে তিন ত্রিখা নাইন স্কোয়ার, আর তিন দোকানে ছয় এ, আর এটা ওয়ান, এটা সিক্স স্কোয়ার, আর টু এ মাইনাস নাইন, তারপর এখানে থ্রি, তারপর হচ্ছে এটা দুই দোকানে চার স্কোয়ার, ওকে মাইনাস দুই দোকানে চার, তিন চারে বারো এ প্লাস নাইন। ওকে, এখন আমরা কি করলাম, এখানে এটা এইভাবে রাখলাম, আর এটা হচ্ছে এই যে নাইন স্কোয়ার, নয় আট ছয় পনেরো, পনেরো আট চার উনিশ, উনিশ স্কোয়ার, তাহলে এ হচ্ছে সিক্স এ আর টু এ এইট এ, আর মাইনাস নাইন এ আর টুয়েলভ এ হচ্ছে টোয়েন্টি ওয়ান এ। ওকে, আর এটা হচ্ছে এই এক আর নয় দশ, দশ থেকে তিন যদি চলে যায় seven, okay seven plus seven হয়, তারপরে এই দুটা বিয়োগ করলে এটা আসে, এ হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।